হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঘরে যদি আলু থাকে তাহলে আলুর এই ইউনিক আর ক্রিস্পি এই রেসিপিটি তৈরি করে নিন, যেটা আপনার বাচ্চারা একবার খেয়ে বারবার বায়না করবে এটা তৈরি করে দেওয়ার জন্য। এটা এতটাই মজার হয়। এখানে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি আর এর স্কিনটাকে আগে থেকে ছাড়িয়ে রেখেছি। এরপর এগুলোকে পাতলা করে কেটে নিয়েছি। দুই তিনবার পানি চেঞ্জ করে আলু স্লাইসগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আলু ভেজানোর জন্য পরিমাণ মতো পানি আর কিছুটা লবণ দিয়ে এগুলোকে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো, যাতে আলুগুলো নরম হয়ে যায়। এরই মাঝে একটা বেটার তৈরি করে নিব। একটি বাটিতে ওয়ান ফোর্থ কাপ ময়দা, দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া, সাথে অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়া আর দুই টেবিল চামচ মতো দিয়ে দিলাম ধনেপাতা কুচি। হালকা মিশিয়ে নিয়ে অল্প অল্প করে পানি দিয়ে পাতলা একটা বেটার তৈরি করে নেব। বেটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না, আর ঘনত্বটা ঠিক এরকম হবে। এরই মাঝে লবণ পানিতে ভিজিয়ে রাখা আলুগুলো কিন্তু সফট হয়ে গেছে। এবার আলু স্লাইসগুলো একটা একটা করে নিয়ে কাঠিতে গেঁথে নিব। এভাবে একটা স্লাইসের উপর আরেকটা স্লাইস দিয়ে জিগজ্যাগ ডিজাইন করে নিব। কীভাবে আলুর স্লাইসগুলোকে কাঠির মধ্যে গেঁথে নিচ্ছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো একটা তৈরি হয়ে গেছে, এভাবে বেশ কয়েকটা তৈরি করে নিয়েছি। এখন আলুর উপর তৈরি করে রাখা মিশ্রণটা দিয়ে দিব। আপনি চাইলে এটাকে বেটারের মধ্যে ডিপ করতে পারেন। আমি চামচ দিয়ে দিচ্ছি। আলুর উপর থেকে এক্সট্রা মিশ্রণটা ঝরে গেলে এবার গরম তেলে এগুলোকে ছাড়তে হবে। মিডিয়াম আঁচে রেখে ক্রিস্পি করে এগুলোকে ভাজতে হবে। এটা তেলে দেওয়ার পর প্রথমে তিন থেকে চার মিনিট চুলার আঁচ মিডিয়ামে রাখবেন। পরে ক্রিস্পি হওয়া পর্যন্ত চুলার ফ্লেমটাকে লোতে রাখতে হবে। পটেটো স্টিকগুলো আপনারা চাইলে তিন থেকে চার মিনিট ভেজে এরপর ডিপ অথবা নর্মাল ফ্রিজে দুই থেকে তিন দিন সংরক্ষণ করতে পারবেন। তো আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে পেজে একটা ফলো দিয়ে দিবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।